আমরা এই বিষয়টা স্পষ্ট হইলাম, মুসলমান আর যাই হোক না কেন, যেই দল করুক না কেন, যেই মত করুক না কেন, যে যে পেশায় নিয়োজিত থাকুক না কেন, হতে পারে রিক্সাওয়ালা কিংবা ভ্যানওয়ালা কিংবা চাকুরিজীবী কিংবা কৃষক, কিন্তু ইমানের ক্ষেত্রে আমরা সব এক ঐক্য, আমরা হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর লক্ষ্য, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যদি কোনো ব্যক্তি রাতের শুরুর অংশে কোন তাফসিরুল কোরআন মাহফিলে চলে যায়, আর তাফসিরুল কোরআন মাহফিলে যাওয়ার পরে কোরআনুল কারীম থেকে আলোচনা সরে, তাফসিরুল কোরআন মাহফিল থেকে কোরআনের ব্যাখ্যাকে গ্রহণ করে, ওই ব্যক্তির জন্য কি সওয়াব হবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, মালিক বলছেন, ওয়াইদা কুরিয়া আলাইহিমুল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। যদি কোনো মজমার ভিতরে কোরআনুল কারীমকে তেলাওয়াত করা হয়, কোন মজমার ভিতরে আল্লাহর কোরআন থেকে তাফসীর করে শোনানো হয়, কোন মজমার ভিতরে যদি কোরআনুল কারীম থেকে মাসলাগুলোকে বর্ণনা করা হয়, কোন মজমার ভিতরে আল্লাহর কোরআনুল কারীম থেকে শুধুমাত্র তেলাওয়াত করা হয়, মাসলা বলা হয় না। আর ওই মজমার ভিতরে শ্রোতা যারা থাকবে, তারা যদি এই কোরআনুল কারীমের তেলাওয়াতকে শ্রবণ করে, শ্রবণ করার পরে ওই তেলাওয়াতকৃত আমলের উপরে, আয়াতের উপরে আমল করুক কিংবা আমল না করুক, তেলাওয়াতকৃত আয়াতের অর্থ বুঝুক কিংবা না বুঝুক, শুধুমাত্র আদব রক্ষা করে কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করার কারণে যত সময় পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ হবে কিংবা যত সময় পর্যন্ত তাফসিরুল কোরআন মাহফিলে ওই ব্যক্তি বসে থাকবে, একদম শেষ পর্যন্ত আল্লাহ পাকের বিশেষ রহমতের ফেরেশতা দ্বারা ওই সমস্ত মানুষদেরকে আবদ্ধ করে ফেলা হয়। একটু জবানটা খুলে বলুন না সুবহানাল্লাহ।